তার ফলশ্রুতিতে এটা আগস্টের পূর্ব পর্যন্ত এটা কম ছিল এবং রিসেন্টলি এটা আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশের জেলেদেরকে আটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বাট আমরা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে উদ্ধারের পরবর্তীতে আমরা বলতে পারবো যে এটা আসলে কি, তাদের উদ্দেশ্যটা কি। যেহেতু একটি সন্ত্রাসী গোষ্ঠী যাদের নিজস্ব সরকার ব্যবস্থা নেই সেহেতু, এবং তাদের আপনারা জানেন যে আমরা বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে যেহেতু দুটি সরকার, আমরা সরকারের সাথে একটি সরকার ব্যবস্থার সাথে সহজে যোগাযোগ করা যায়। বা যেহেতু আরাকান আর্মি একটি বিদ্রোহী জনগোষ্ঠী এবং তাদের নিজস্ব সরকার ব্যবস্থা নেই, তাদের সাথে যোগাযোগ করা একটি খুবই প্রবলেমেটিক এবং দীর্ঘায়িত ব্যাপার। তো যার ফলশ্রুতিতে তারা বিভিন্ন সময় আমাদের জেলেদেরকে আটক করে নিয়ে যাচ্ছে এবং তাদের সাথে যোগাযোগ করা হলে তারা সেভাবে মানে সেটাকে আমাদের সাথে সেভাবে সহজে তাদের সাথে জেলেদেরকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। তারপরও আমরা বিভিন্ন বিভিন্ন সময় তাদেরকে পূর্বের আমরা ফিরিয়ে এনেছি আমাদের জেলেদেরকে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে। তো আমরা বিভিন্ন সময় আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের সাথে আমাদের বিভিন্ন সময় কনফারেন্স বা মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের পক্ষ থেকে জানিয়েছি যাতে আমাদের যে সীমান্ত রয়েছে, আমাদের সীমান্ত যাতে জেলেরা কোনোভাবে আমাদের বর্ডার ক্রস না করে।
আমাদের আসলে আপনারা জানেন যে আমাদের এখানে নাইক্ষ্যংদিয়া শাহপরীর ঠিক অপোজিটে অবস্থিত এবং আমাদের যখনই ভাটার সময় অধিকাংশ সময় পূর্বের প্র্যাকটিস অনুযায়ী আমাদের জেলেরা সবসময় মায়ানমারের সীমানা দিয়ে অতিক্রান্ত করে আসছে। বা যেহেতু আরাকান আর্মি কর্তৃক তাদের জেলেদের এখন বর্তমানে যেহেতু তারা একটা সন্ত্রাসী গোষ্ঠী এবং আমাদের জেলেদেরকে আটক করছে, সেহেতু আমাদেরকে বিকল্প হিসেবে একমাত্র পথ যেটা আমাদের সীমা শূন্য রেখা আমাদের ভেতর দিয়ে যাতায়াত করাটাই ভালো হবে বলে প্রতীয়মান। এবং আমাদের যখন আমরা আমাদের এক শূন্য রেখা দিয়ে মানে আমাদের সীমানা দিয়ে চলাচল এটা সম্ভব, যেটা আমি উপজেলা প্রশাসনের সাথে আমি কথা বলেছি এবং আমাদের প্রস্তাবনাও দিয়েছি যে আমাদের শূন্য রেখা যে মায়ানমার বাংলাদেশ যে শূন্য রেখা এবং আমাদের ভেতর দিয়ে মানে বর্ডারের ভেতর দিয়ে সীমানা রেখা দিয়ে আমাদের যেগুলো জেলেদের বোটগুলো আছে সেগুলো জোয়ারের সময় দিনে দুইবার যে জোয়ার হচ্ছে, জোয়ারের সময় যেন চলাচল করলে আর কোনো সমস্যা সৃষ্টি হবে না বলে আমার মনে হয়।
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ সংলগ্ন এলাকা হতে বেশ কিছু বাংলাদেশি ফিশিং বোট মায়ানমার বাংলাদেশ জলসীমার শূন্যরেখা অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে মাছ ধরছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিসিজি আউটপোস্ট শাহপরী কর্তৃক আজ 29 আগস্ট 2025 তারিখ শুক্রবার শাহপরীর দ্বীপ সীমান্ত পিলার 3 এলাকার আওতাধীন মায়ানমারের নাইক্ষ্যংদিয়া সংলগ্ন নাফ নদীর মোহনা হতে জালিয়াপাড়া পর্যন্ত মায়ানমার সীমান্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন মাছ ধরার উদ্দেশ্যে অবৈধভাবে মায়ানমার বাংলাদেশ জলসীমা শূন্যরেখা অতিক্রম করে মায়ানমার জলসীমায় অবস্থানরত 19টি বাংলাদেশি ফিশিং বোট সহ 122 জন, যার মধ্যে বাংলাদেশি 29 জন এবং রোহিঙ্গা 93 জন জেলেকে আটক করা হয়।
উল্লেখ্য যে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও গত কয়েকদিন ধরে বাংলাদেশি ফিশিং বোট সমূহের মায়ানমার ও বাংলাদেশের শূন্যরেখা অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে প্রবেশ করে মাছ শিকারের প্রবণতা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার ফলশ্রুতিতে আরাকান আর্মি প্রায় প্রতিদিনই বাংলাদেশি জেলেদের বোটকে আটক করে নিয়ে যাচ্ছে। আটককৃত জেলে এবং জব্দকৃত বোটের পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড জেলেদের নিরাপত্তায় এবং ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা আজকে আমরা বেশ কিছুদিন ধরে নাফ নদীতে সীমান্তে আরাকান আর্মি বাংলাদেশের জেলেদের আটকের যে ঘটনা ঘটেছে এটা রেগুলারলি ঘটছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ কোস্টগার্ড সীমান্তে তাদের টহল কার্যক্রম বৃদ্ধি করেছে এবং আজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সর্বমোট 122 জনের 19টি বাংলাদেশি ফিশিং বোট আটক করেছি, যেটা বাংলাদেশ মায়ানমার সীমা যে জিরো লাইনের ভেতরে যে তাদেরকে আটক করা হয় এবং তারা ফিশিং করছিল ভেতরে থেকে, বাংলা জিরো লাইনের ভেতরে থেকে তারা ফিশিং করছিল বলে আমাদের টহলদার তাদেরকে সেখান থেকে আটক করে নিয়ে আসে এবং তাদেরকে বর্তমানে আমরা বিভিন্ন আমাদের গোয়েন্দা তৎপরতা চলমান রয়েছে এবং তাদের সাথে ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা ফার্দার বলতে পারবো যে আমরা তাদেরকে কি কারণে ধরে নিয়ে গেছিল এবং তাদেরকে আসলে তারা মানে কেন একাধিকবার ধরে নিয়ে যাওয়ার পরেও বারংবার তারা ফিশিং করছেন, এই বিষয়টি নিয়ে আমরা ইনভেস্টিগেশনের পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাতে পারবো। পার্শ্ববর্তী দেশ মায়ানমারের রাখাইন প্রদেশে যে আরাকান আর্মি এবং জান্তা বাহিনীর মধ্যে যে সংঘাতময় পরিস্থিতিতে সীমান্তে বাংলাদেশ কোস্টগার্ড সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং গত আগস্ট মাস থেকেই বেশ কয়েকবার বাংলাদেশের জেলেদেরকে আটক করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা অন্যান্য বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে জেলেদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে। মূলত আরাকান আর্মি একটি বিদ্রোহী জনগোষ্ঠী, বিদ্রোহী সংগঠন এবং তাদের সাথে তাদের নিজস্ব সরকার ব্যবস্থা নেই। এই কারণে তাদের সাথে যোগাযোগ এবং যোগাযোগ পরবর্তী আমাদের জেলেদেরকে ফিরিয়ে আনার যে প্রক্রিয়াটা একটু দীর্ঘ। তো তারপরও আমরা পূর্বের ন্যায় অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে আমাদের আটককৃত জেলেদেরকে ফিরিয়ে আনার সর্বোচ্চ তৎপরতা চালাচ্ছি।